বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ বলতে চাই জনা সাহেব সাহেব আপনি একজন গুরিজন আপনি নোবেল পুরস্কার পেয়েছেন আমরা আপনাকে দিয়ে দর্বিত আপনাকে নিয়ে ষড়যন্ত্র

বাংলার ইতিহাস হল নির্যাতনের ইতিহাস বিগত পনেরো যার নেতৃত্বে নির্যাতন হয়েছে সেই পেশি সরকারের প্রধানমন্ত্রী সাপলা চত্বরের পরে সংসদে দাঁড়ায় বলেছিল আমরা নাকি সাপলা চত্বরে রং মেখে সেখানে বসেছিলাম পুলিশ দেখে আমরা দৌড়াদৌড়ি করেছি

হবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ জানাই বলতে চাই জানাত বককা ইম সাহেব আপনি একজন গুরিজন আপনি নোবেল পুরস্কার পেছেন আমরা আপনাকে দিয়ে গর্বিত আপনাকে নিয়ে স্বাধীনতা হয় নাই